লস অ্যাঞ্জেলেসের দাবানলের তাণ্ডব ক্রমেই ভয়াবহ রূপ নিচ্ছে। ক্যালিফোর্নিয়ায় এই অঞ্চল প্রায় দাবানলের শিকার হলেও এবারের ঘটনা অতীতের চেয়ে আরও বিপজ্জনক। দাবানলের প্রচণ্ড তাপ এবং তীব্র বায়ুপ্রবাহের সম্মিলিত প্রভাবে সৃষ্টি হচ্ছে বিরল প্রাকৃতিক দৃশ্য, যাকে আগুনের tornado বলা হচ্ছে। Fire tornado হলো এমন একটি মারাত্মক প্রাকৃতিক ঘটনা, যেখানে দাবানলের উত্তপ্ত তাপ এবং ঘূর্ণিঝড়ের বায়ু একত্রিত হয়ে প্রচণ্ড গতির ঘূর্ণায়মান আগুনের স্তম্ভ তৈরি করে। এই আগুনের tornado শুধু বিপুল তাপ ছড়ায় না, বরং ধোঁয়া ও ছাই অনেক দূর পর্যন্ত নিয়ে যায়, যা আগুনকে আরও দ্রুত ছড়িয়ে দিতে সহায়ক হয়। এমন পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সত্যিই কঠিন, কারণ এটি খুব দ্রুত বিস্তৃত হয় এবং ব্যাপক ক্ষয়ক্ষতির কারণ হয়। সান্তা আনা বাতাসের মতো স্থানীয় বায়ুপ্রবাহ এই পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। দক্ষিণ ক্যালিফোর্নিয়ার বৃষ্টির অভাব এবং শুষ্ক আবহাওয়া গাছপালা ও মাটিকে আরও দাহ্য করে তুলেছে। গ্রীষ্মকালীন তাপমাত্রার চরম বৃদ্ধি এবং শুষ্ক বাতাস আগুন ছড়ানোর প্রক্রিয়াকে বাড়িয়ে তুলেছে। এই ঘটনাগুলিকে জলবায়ু পরিবর্তনের দীর্ঘমেয়াদী প্রভাব বলে চিহ্নিত করছেন বিশেষজ্ঞরা। সরকারি কর্তৃপক্ষ জনগণকে দ্রুত নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছে। ফায়ার ফাইটারগুলো দিন রাত পরিশ্রম করে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তবে প্রাকৃতিক কারণের প্রভাবের কারণে এটি অত্যন্ত চ্যালেঞ্জিং হয়ে উঠেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবং জনজীবন রক্ষার জন্য সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা হচ্ছে।